হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Abu Sattar Assam Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসছি আজকের টপিক লিপোমা, অর্থাৎ ছোট বড় টিউমার। তো লিপোমা যে মেডিসিনটি, যে কয়েকটি মেডিসিন আছে হোমিওতে, সে তারে নির্দিষ্ট চারটে ওষুধ আমি বেছে নিয়েছি আজকে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আসছেন, চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন টিপে সাথে থাকবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। তো বন্ধুরা, অনেকেরই সারা শরীরে ছোট বড় এগুলি টিউমারের মতন দেখা যায়। এগুলোর কোনো শরীরে ব্যথা থাকে না, কিন্তু দেখতে কিছু বিশ্রী দেখায়। অন্য কোনো অসুবিধাজনক উপসর্গ নয়, কিন্তু এগুলো টিউমার দেহে থাকলে মানুষ টেনশন করতে করতে অসুস্থ হয়ে যায়। কোনখানে যাব, কি করব, কোন ওষুধ খাবো, কি খেলে ভালো হবে, আমার শরীরটা এরকম কেন হয়ে গেল, মানুষে এগুলি ভাবতে থাকে। তো বন্ধুরা, এর কার্যকরী ঔষধ আমাদের হোমিও শাস্ত্রে আছে। অবশ্যই এই রোগ সঠিক নিয়মে চিকিৎসা করলে ভালো হয়ে যায়, দ্রুত আরাম পায়। লিপোমা বা ছোট বড় টিউমার এই ঔষধ আমাদের হোমিওতে রয়েছে, সেগুলি আমি বলে দিতেছি আজকে। আশা করি আপনারা উপকৃত হবেন এই ওষুধ থেকে। তা এক নম্বর ক্যালকেরিয়া কার্ব থার্টি পাওয়ার, তিন ফোঁটা করে দিনে দুবার খাবেন। এই ওষুধটা আট দিন খাবেন। দ্বিতীয়টি যে ওষুধটি হলো, সে ওষুধটি ব্যারাইটা কার্ব থার্টি, এটাও আপনারা তিন ফোঁটা করে দিনে দুবার খাবেন, ওই আট দিন খাবেন। তিন নম্বর যে ওষুধটি সেটা biochemic calcarea fluor twelve X. এই ওষুধটি চারটে করে দিনে তিনবার খাবেন পনেরো দিন। আর সর্বশেষ এই ওষুধটি হলো সর্বশেষ ওষুধটি হলো এলএন কোম্পানি এই ওষুধটি তৈরি করিয়াছেন। ওষুধটি হলো আপনার লিপোমা ড্রপ বা এ এইটটি ফোর। এই ওষুধটি আধা কাপ জলে চল্লিশ ফোঁটা সকালে আর চল্লিশ ফোঁটা বিকেলে, এইভাবে অন্তত তিরিশ দিন খাবেন। আপনারা এই ওষুধটি এই নিয়মে যদি খান তাহলে আপনাদের শরীর থেকে এই লিপোমা গায়েব হয়ে যাবে। আজকের ভিডিও এইখানেই, ধন্যবাদ।